আসসালামু আলাইকুম, জয়পুরহাটের শাওমির ব্র্যান্ড শপ থেকে আমি মোহাম্মদ আব্দুর রাফি বলছি। আজকে শাওমির একটি নতুন টেকনোলজি সম্পর্কে আপনাদের পরিচয় করিয়ে দেব। টেকনোলজিটি হচ্ছে রিভার্স চার্জিং। রিভার্স চার্জিং টেকনোলজিটা কি সেটি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। রিভার্স চার্জিং টেকনোলজি হচ্ছে এক ফোন থেকে আরেক ফোনে চার্জ দেওয়া। ধরুন আপনি এবং আপনার বন্ধু ঘুরতে গেছেন, সেক্ষেত্রে আপনার বন্ধুর ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তখন আপনি কি করবেন? তখন আপনার কাছে যদি রেডমি 15 ফোনটি থাকে, তখন আপনি এই ফোন থেকে আপনার বন্ধুর ফোনে চার্জ দিতে পারবেন। শুধু ফোনে না, ইয়ারবাডস অথবা নেক ব্যান্ডও যদি থাকে সেক্ষেত্রে আপনি চার্জ দিতে পারবেন। শুধু আপনার কাছে C2C একটি টাইপ সি কেবল থাকলেই যথেষ্ট। চলুন, রিভার্স চার্জিং টেকনোলজিটা কিভাবে আসলে কাজ করে সেটি আমি আপনাদের এখন দেখাবো। রেডমি 15 ফোনটি কাঙ্ক্ষিত আমাদের রেডমি 15 ফোন, এই ফোন থেকে আমি আমাদের একটি ফোনে চার্জ করে দেখাবো যে কিভাবে আসলে এটা চার্জ করে। যে দেখুন, এখানে কুইক চার্জিং উঠে গেছে। রেডমি 15-তে 18 ওয়াটের কুইক চার্জিং সাপোর্টেড আছে। আপনি এই ফোন থেকে যে কোনো ফোনে 18 ওয়াটের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত ফোনে চার্জ দিতে পারবেন। যদি আপনাদের কাছে রেডমি 15 ফোনটি না থাকে, সেক্ষেত্রে আমাদের কাছে অল্টারনেটিভ একটি সমাধান আছে। সেটা হচ্ছে শাওমির 20,000 মিলি অ্যাম্পিয়ারের একটি পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংক দিয়ে আপনি আপনার ফোনে 4 বার ফুল চার্জ করতে পারবেন 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারিতে। এসব অফিসিয়াল এবং অথেন্টিক গ্যাজেট যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে জয়পুরহাটের একমাত্র অফিসিয়াল শাওমি শোরুম অনন্যা টেলিকমে আসবেন। আমাদের ঠিকানা পুরাতন বাটার মোড়, সদর রোড, জয়পুরহাট। ধন্যবাদ।